এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম চর্চিত জুটি হলেন কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ। কিছুদিন আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তারা। তাদের বয়সের ফারাক থেকে শুরু করে তৃতীয় বিয়ে সবকিছুই এই মুহূর্তের হট টপিক পেজ থ্রির পাতার, জানিয়ে সোশ্যাল মিডিয়াতে ঝড় ওঠে সমালোচনার। যদিও নিন্দুকদের কথা একেবারেই কান দেন না কাঞ্চন শ্রীময়ী কেউই, উল্টে তারা চুটিয়ে উপভোগ করেন নিন্দুকদের ট্রোলিং। তাই রসিকতা করে এখন শ্রীময়ীকে বলতে শোনা যায়, বিয়ের পরেই নাকি তাদের ফলোয়ার বেড়ে গিয়েছে। প্রসঙ্গত, চলতি বছরের শুরুতেই ভালোবাসা দিবসে সেরেছিলেন আইনি বিয়ে, তারপরেই ধুমধাম করে রাজকীয় বিয়ে সেরেছিলেন এই সেলেব কাপল। তারপর থেকে দেখতে দেখতে বেশ কয়েকটা মাস কেটে গিয়েছে, কিন্তু বিয়ের পর বাস্তব জীবনে কেমন আছেন তারা? সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে শ্রীময়ীকে নিয়ে এমন অনেক কথাই শেয়ার করলেন কাঞ্চন, যা অতীতে তিনি বলেননি। আসলে জীবনের একটা খুব খারাপ সময়ের মধ্য দিয়ে গিয়েছিলেন কাঞ্চন। সে সময় অভিনেতার পাশে একজন প্রকৃত বন্ধুর মতোই ঢাল হয়েছিলেন শ্রীময়ী। সে কথা জানিয়ে কাঞ্চন এদিন বলেন, সত্যি আমি ভাগ্যবান, এমন একটা সময় শ্রীময়ী আমার পাশে ছিল। আমি ধূমপান করতাম, মদ্যপান করতাম, সেখান থেকে আমি এখন ধূমপান করি না, মদ্যপান করি না। এটার জন্য আমার যদি পঁচিশ শতাংশ অবদান থাকে, ওর তাহলে পঁচাত্তর শতাংশ আছে। যখন রাজনৈতিক নির্বাচন হয় তখন আমার প্রচারের সমস্ত দায়িত্বেও ছিল, আমি ঘুরতে যেতাম না। আজ আমি লাদাখ গেছি, মানালি গিয়েছি। যদিও কৃতিত্ব নিতে নারাজ শ্রীময়ী, কাঞ্চনকে থামিয়ে দিয়েই বলে ওঠেন, ও এটা বলছে তবে সবটাই নিজের ইচ্ছে, কেউ কাউকে জোর করে কিছু করাতে পারে না, এটা ওর অনুভূতি। প্রতিটা পুরুষ মানুষের পাশেই দেখবেন একটা করে মহিলার খুব প্রয়োজন, যে এক ভালো বন্ধু, যে তাকে সঠিক পথে নিয়ে যাওয়ার পরামর্শ দেবে। আমিও ওর বন্ধু হিসেবে ওর পাশে থাকার চেষ্টা করেছি মাত্র। এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম চর্চিত জুটি হলেন কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ। কিছুদিন আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তারা। তাদের বয়সের ফারাক থেকে শুরু করে তৃতীয় বিয়ে সবকিছুই এই মুহূর্তের হট টপিক পেজ থ্রির পাতার, জানিয়ে সোশ্যাল মিডিয়াতে ঝড় ওঠে সমালোচনার। যদিও নিন্দুকদের কথা একেবারেই কান দেন না কাঞ্চন শ্রীময়ী কেউই, উল্টে তারা চুটিয়ে উপভোগ করেন নিন্দুকদের ট্রোলিং। তাই রসিকতা করে এখন শ্রীময়ীকে বলতে শোনা যায়, বিয়ের পরেই নাকি তাদের ফলোয়ার বেড়ে গিয়েছে। প্রসঙ্গত, চলতি বছরের শুরুতেই ভালোবাসা দিবসে সেরেছিলেন আইনি বিয়ে, তারপরেই ধুমধাম করে রাজকীয় বিয়ে সেরেছিলেন এই সেলেব কাপল। তারপর থেকে দেখতে দেখতে বেশ কয়েকটা মাস কেটে গিয়েছে, কিন্তু বিয়ের পর বাস্তব জীবনে কেমন আছেন তারা? সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে শ্রীময়ীকে নিয়ে এমন অনেক কথাই শেয়ার করলেন কাঞ্চন, যা অতীতে তিনি বলেননি। আসলে জীবনের একটা খুব খারাপ সময়ের মধ্য দিয়ে গিয়েছিলেন কাঞ্চন। সে সময় অভিনেতার পাশে একজন প্রকৃত বন্ধুর মতোই ঢাল হয়েছিলেন শ্রীময়ী।
সে কথা জানিয়ে কাঞ্চন এদিন বলেন, সত্যি আমি ভাগ্যবান। এমন একটা সময় শ্রীময়ী আমার পাশে ছিল। আমি ধূমপান করতাম, মদ্যপান করতাম, সেখান থেকে আমি এখন ধূমপান করি না, মদ্যপান করি না। এটার জন্য আমার যদি পঁচিশ শতাংশ অবদান থাকে, ওর তাহলে পঁচাত্তর শতাংশ আছে। যখন রাজনৈতিক নির্বাচন হয় তখন আমার প্রচারের সমস্ত দায়িত্বেও ছিল। আমি ঘুরতে যেতাম না। আজ আমি লাদাখ গেছি, মানালি গিয়েছি। যদিও কৃতিত্ব নিতে নারাজ শ্রীময়ী, কাঞ্চনকে থামিয়ে দিয়েই বলে ওঠেন, ও এটা বলছে তবে সবটাই নিজের ইচ্ছে, কেউ কাউকে জোর করে কিছু করাতে পারে না, এটা ওর অনুভূতি। প্রতিটা পুরুষ মানুষের পাশেই দেখবেন একটা করে মহিলার খুব প্রয়োজন, যে এক ভালো বন্ধু, যে তাকে সঠিক পথে নিয়ে যাওয়ার পরামর্শ দেবে। আমিও ওর বন্ধু হিসেবে ওর পাশে থাকার চেষ্টা করেছি মাত্র।